Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো আমাদের অ্যাডমিশন নিয়ে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে আপনারা জানেন যে আজকে থেকে ডিপ্লোমা অ্যাডমিশন শুরু হয়েছে। আজকে হলো নয় আট দু হাজার তেইশ। আপনার সরকারি এবং বেসরকারি যে সকল যে ডিপ্লোমাগুলো অ্যাডমিশন, সেই অ্যাডমিশনগুলো শুরু হবে এবং আগামীকাল দশ তারিখ, সে দশ তারিখে আপনার সকল কলেজগুলো অ্যাডমিশন দিয়ে দিবে এবং খুলে দিবে। আপনারা অ্যাডমিশনগুলো করাবেন। আর অ্যাডমিশন করানোর আগে আপনাদেরকে বলে দিই যে আপনি যদি ডিপ্লোমাতে অ্যাডমিশন করান, এই ভিডিওটি আপনার জন্য। আপনি ভিডিওটি স্কিপ না করে স্কিপ না করে আপনি পুরোটা দেখুন। আমার অ্যাডমিশন সহ আমি টোটাল সবকিছু দেখাই দেবো। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখান থেকে বলি যে আপনি যদি মনে করেন যে আপনি ডিপ্লোমাতে আপনি যদি ভর্তি হওয়ার মন মানসিকতা থাকেন এবং ইচ্ছা ইচ্ছা পোষণ যদি করেন, তাহলে আপনি আপনি দুই শিফটে চয়েস দিবেন। আপনি শুধু এ শিফট অথবা বি শিফট যে কোনো একটা দিবেন, আপনি দুই উভয় দুইটাতে দিবেন। এবং কিভাবে দিবেন সেটা কিন্তু আমি কিভাবে চয়েস দিবেন সেটা কিন্তু আমি দিয়ে দিছি, আমার ভিডিও লাস্টে আছে, আপনি দেখে নেবেন যে কিভাবে আমি চয়েসগুলো দিছি এবং আপনারা ঠিক সেভাবে চয়েসগুলো দিবেন। এবং চয়েসগুলো দেওয়ার পর আপনি আপনার চেষ্টা করতে পারেন, সবসময় একটা জিনিস চেষ্টা করবেন, সেটা হলো আপনার দুই শিফটে দেওয়ার জন্য। আপনি দুই শিফটে দিবেন, আপনি এক শিফটে দেওয়ার আপনার কোনো প্রয়োজন নাই, আপনি দুই শিফটে দিবেন। যদি আপনি ডিপ্লোমাতে লেখাপড়ার মন মানসিকতা থাকে তবে আপনি দুই শিফটে দিবেন। আর এক শিফটে দিয়ে কোনো লাভ নাই, কারণ এক শিফটে আপনার নাও হতে পারে। আপনার আপনার থেকে যারা ভালো রেজাল্ট করছে অবশ্যই অবশ্যই তাদেরকে সেখান থেকে নিয়ে নেবে। এই শিফটে এই শিফটে সবসময় ভালো ভালো ছাত্রগুলোকে রেখে দেয়। এবং সেকেন্ড শিফটে গিয়ে আপনারা মনে হয় যে একটু একটু যাদের পয়েন্ট কম তারাও কিন্তু সেকেন্ড শিফটে হয়ে যায়। ওকে, আপনারা কিন্তু আপনাদেরকে আবার একটা বলি যে আপনি অবশ্যই অবশ্যই দুইটি শিফট করার চেষ্টা করবেন। ওকে বন্ধুরা, এখন আপনিকে আমি অ্যাডমিশনটা কিভাবে দেয় সেটা আমি দেখাই দিব। আর অ্যাডমিশন কিভাবে দিছে এবং চয়েস কীভাবে দিছে অবশ্যই আমি ভয়েস দিতে পারবো না, আমি জাস্ট ভিডিও করে আপনাকে দেখাই দিলাম। ওকে বন্ধুরা, তাহলে আমি এখান থেকে ভিডিও থেকে আমি বিদায় নিলাম। আপনার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I Want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. They're all the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all this life is all. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. They're all the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know. I never really know what's going on. Look at me sometimes like all you want to do Is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all this life is all. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never.